আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি অলরেডি হয়ে গিয়েছে। আপনারা অনেকেই, আমার যারা অডিয়েন্স আছেন তারা পরীক্ষা দিয়ে দিয়েছেন, অনেকেই আমাকে ফলো করেছেন, দেখেছেন, অনেকগুলা প্রশ্ন আপনাদেরকে বিভিন্ন ধরনের সাজেশন দিয়েছি। প্রশ্ন কোনো কোনো জিনিসের প্রশ্ন এসেছে, আবার কোনো কোনো জিনিসের প্রশ্ন আসে নাই, অনেক ঘটনা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কি, ছেচল্লিশতম বিসিএস প্রিলির কাটমার্ক কত হবে আসলে? তো আমার কাছে যেটা মনে হয়েছে, বিগত যে বিসিএসগুলোর অভিজ্ঞতাতে আলোকে আমার কাছে প্রশ্ন মোটামুটি মাঝারি মানের মনে হয়েছে, যে আহামরি বেশি কঠিন হয়ে যায় না, আবার বেশি সহজও হয়ে যায় না। সো সেই হিসাবে আমার কাছে প্রশ্নটা একশো পনেরো থেকে একশো বিশ কাটমার্ক হবে বলে আমার আমি আমি ধারণা করছি। সো আপনাদের যাদের একশো পনেরো থেকে একশো বিশের মধ্যে নাম্বার থাকবে, আপনারা মোটামুটি রিটেন প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন, ভালোভাবে রিটেনের প্রস্তুতিটা বা রিটেনটা পড়াশোনা করেন। আর হচ্ছে কি, যাদের প্রিলিতে আসবেন আসলে একশো পনেরো বা একশো দশ পাচ্ছেন না বা আরো কম পাচ্ছেন বা পঁচানব্বই পাচ্ছেন, একশো পাচ্ছেন বা কাছাকাছি কি যাচ্ছেন বা মনে করছেন যে আমি আমি আরেকটু পড়লে হয়তো পারতাম, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা মূলত। আপনারা নতুন করে আবারও শুরু করেন। হ্যাঁ, নতুন করে আবার যদি আপনি বিসিএস আসলে ক্যান্ডিডেট, অরিজিনাল ক্যান্ডিডেট হয়ে থাকেন, আপনি যদি আসলে পড়াশোনা বিসিএস এর লাইনে থাকতে চান, এই এই লাইনে থেকে আপনি একটা চাকরি নিশ্চিত করতে চান, একটা ক্যাডার নিশ্চিত করতে চান, তাহলে আপনি আবারও প্রথম থেকে শুরু করেন। হ্যাঁ, আগে যা পড়েছেন, যা আগে যা আপনার স্ট্র্যাটেজি ছিল সেটাতে সমস্যা হচ্ছে, সেই জিনিসগুলো বাদ দিয়ে আবার নতুন করে স্ট্র্যাটেজি সাজান, কৌশলটা সাজান। হ্যাঁ, সেই কৌশলটা সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে যে আপনি নতুন করে একেবারে প্রথম থেকে কিভাবে শুরু করবেন সেই সম্পর্কিত দু একটা ভিডিও আমার এখানে দেয়া আছে। তো আপনারা নতুন করে শুরু করেন, আপনি হতাশ হওয়ার কিছু নেই। আসলে আমি এরকম প্রথম প্রিলি ফেল করেছি, দ্বিতীয় প্রিলি ফেল করেছি, তৃতীয় প্রিলি ফেল করেছি, চতুর্থ বারে গিয়ে প্রিলিতে পাশ করলাম। সো প্রথমবার যখন প্রিলি ফেল করলাম তখন ধারণা করলাম যে আমি হয়তোবা এটা আমার ফার্স্ট টাইম প্রিলি, এই জন্য আমি এটাতে ফেল করেছি। আমি সেকেন্ড টাইম শুরু করলাম, সেকেন্ড টাইম দেওয়ার পর যখন প্রিলিতে ফেল করলাম তখন একটু ডিপ্রেসড হলাম, একটু মন খারাপ হলো, কিন্তু আবারও নতুন করে নতুন উদ্যমে শুরু করছি। থার্ড টাইম গিয়ে আবার যখন প্রিলি ফেল করলাম তখন অনেকেই বললো যে আসলে এই লাইন থেকে বা প্রিলি বিসিএসটা না দিলে মনে হয় ভালো হয়, অন্য লাইনে চলে গেলে মনে হয় ভালো হয়। কিন্তু আমার আমার কাছে একটা জিনিসই মনে হতো যে একটা লাইন, একটা কোটেশন এরকম ছিল, একটা কোটেশন আমি শিখেছিলাম, সেটা ছিল যে কারো যদি কোনো লক্ষ্য থাকে সে লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত লক্ষ্যের পিছনে অটুট থাকার জন্য, এরকম একটা লাইন বলেছিল। হ্যাঁ, কেউ যদি কোনো কিছু লক্ষ্য স্থির করে, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তার লক্ষ্য যেন অটুট থাকে, এরকম একটা লাইন ছিল।
ওই লাইনটা আমি আমি মনে রেখেছি, আমার কাছে গেঁথে ছিল যে আমি ধারণা করেছিলাম যে আমি একবার দুইবার তিনবার প্রিলি ফেল করার পর চতুর্থবারে গিয়ে যখন আমি চিন্তা করলাম যে আমি আবার শুরু করছি, আমি চার নাম্বার প্রিলিটাতে গিয়ে আমি পাশ করেছি। তবে তৃতীয়বার ফেল করার পর আমি আবার যখন শুরু করেছি তখন চতুর্থবার যখন প্রিলি দিচ্ছিলাম তখন আমি ধারণা করে মানে আমি মনে মনে ডিসিশন নিয়েছিলাম আমি জীবন আর বিসিএস পরীক্ষা দিব না, আর আর প্রিলি পরীক্ষা বা বিসিএস এর লাইনে আমি আর পড়বো না, চতুর্থবারটা আমি আমার শেষ টাইম, এটাই আমার শেষ, এটা এটা দিয়ে আমি আমি বিসিএস থেকে অব্যাহতি দিব। কিন্তু ওইবারে আমি প্রিলিতে পাশ করলাম, আল্লাহর রহমতে রিটার্ন পাশ করলাম, ভাইভাতে পাশ করলাম, ওই ওই ওখান থেকে আমি এই চল্লিশে এডুকেশন ক্যাডারে আসলাম, একটা চাকরি পেলাম। সো আপনি যদি লেগে থাকেন একবার দুইবার, আপনি যদি আসলে চান যে মন থেকে চান যে আপনি ক্যাডার হবেন বা আপনি এই চাকরিটা চান, এটা আগে হোক পর হোক একটা সময় গিয়ে হলেও আপনি এই চাকরিটা পাবেন বা এই ক্যাডারটা যেটা চান বা পাবলিক সার্ভিস কমিশন থেকে বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সদস্য হিসেবে আপনি একটা চাকরি পাবেন, তাহলে এটা নিশ্চিত। আর একটা কথা বলে রাখি, যারা আপনারা রিটেন যারা প্রিলি পাস করবেন তাদের জন্য বলছি, তাদের রিটেনে কি আপনি কি করবেন সেটার জন্য প্রথমত এক সেট রিটেনের গাইড বই কিনে নেবেন বাজার থেকে, এবং গাইড বইগুলো নিয়ে আপনি রিটেনে কোন রিটেনের যে ইয়ার কোয়েশ্চেন আছে সেই ইয়ার কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করেন এক সপ্তাহ ধরে, যে কোন ধরনের রিটেন প্রশ্ন হয়ে থাকে, কত মার্কসের হয়ে থাকে, কত দিনের হয়ে থাকে, আমি কতটুকু লোড নিতে পারবো, আমার কি করা উচিত, এইগুলোর জন্য আপনারা এক সপ্তাহ ধরে এই গাইড বইগুলো নিয়ে একটু পুরাতন হোক নতুন হোক বা লাইব্রেরিতে গিয়ে কোনো কোচিংয়ের লাইব্রেরিতে গিয়ে হলেও রিটার্ন পরীক্ষার যে গাইড বই আছে সেই গাইড বইগুলো থেকে একটু ইয়ার কোয়েশ্চেনগুলো রিটেন বিসিএস রিটেন ইয়ার কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে দেখেন আপনার কি হবে, কতটুকু কি করতে হবে রিটেন প্রিলি পাস করলে রিটেন আপনার কি করতে হবে। তাহলে এই হচ্ছে কি ছোট ভিডিও। আপনারা যারা প্রিলি প্রিলিতে আসবে না, মূলত প্রিলিতে আপনি টিকবেন না, হতাশ হবেন না, আসলে ডিপ্রেসড হওয়ার কিছু নাই, হারানোর কিছু নাই। আপনি তো পড়াশোনা করেছেন, শিখেছেন, এটা কোথাও যাচ্ছে না, এটা আপনাকে একটা সময় গিয়ে এটা আপনাকে সুদে আসলে হয়ে আপনার আপনার কাছে ফেরত আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আমি গত কালকে বিসিএস পরীক্ষার বিভিন্ন হলে দুই তিনটা হলে গিয়েছিলাম, তো আমার অনেক অডিয়েন্স আমার সাথে মানে অনেকগুলা অনেকে এসে এসে সালাম দিচ্ছে, স্যার আমি আপনার অডিয়েন্স, আপনার ইউটিউবে আপনার ক্লাস করেছি, দেখেছি, আপনার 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 পড়া পরেই আমি এসেছি। অনেকেই দেখলাম যে যে এত স্যার এতটা দাগিয়েছে, আমার মনে হচ্ছে স্যার আমি এবার টিকবো, আপনার কথাগুলো আমার কাজে লেগেছে, বা আপনার শেষে যে কটা ভিডিও আপনি দিয়েছেন সেই ভিডিওগুলো আপনি অক্ষর অক্ষরে পালন করেছি, এরকম অনেকজন দুই তিনজন আমি পেয়েছি। এবং আমি চকবাজার, চট্টগ্রামের কথা বলছি, আমি জিএসসি চকবাজার, তারপর হচ্ছে গুলজার, তারপর হচ্ছে কি এই প্যারেডের কর্নার, তারপর হচ্ছে কি বাবা স্কুল, তারপর হচ্ছে কি নাসিরাবাদ বয়েজ, এই জায়গাগুলোতে আমার বিচরণ ছিল। সো এই জায়গাগুলোতে অনেকজনের সাথে দেখা হয়েছে যারা আমার অডিয়েন্স ছিল ইউটিউবের। সো আপনাদের আপনারা যারা আমার অডিয়েন্স হিসাবে আমাকে ফলো করেন, আমাকে বিশ্বাস করেন মনে প্রাণে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি হারার কিছু নাই। হয় আপনি জিতবেন, না হয় আপনি শিখবেন। কোনো না কোনো জায়গায় এই বিষয়গুলো, এই পড়াগুলো আপনাকে অবশ্যই, পড়াগুলো কোনো না কোনো জায়গায় কাজে আসবে। শিখছেন বলে এটা এটা আপনি লস প্রজেক্ট হচ্ছে বিষয়টা কিন্তু এরকম না। সো আমি আর কথা বাড়াবো না। আপনাদের প্রিলির প্রিলি রিটেন এবং কাটমার্ক নিয়ে আমার এই ছোট ভিডিওটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।